মেসেজ যায় যে বিজয়নগর বারো বাই এক আত্তরিক টাওয়ারে একটা আগুন দেখা যাচ্ছে, জানালা দিয়ে আগুন দেখা যাচ্ছে, আগুন অনেক বড়, অনেকগুলো ফোন আসে। সাথে সাথে আপনারা জানেন যে এটা নিকটবর্তী ফায়ার স্টেশন আছে, সিদ্দিকবাজার ফায়ার স্টেশন। আগুনের ভয়াবহতার কথা মাথায় নিয়ে সাথে সাথে চারটা টানন একসাথে চলে আসে। পরবর্তীতে আমরা আমাদের টিটিএল এবং ব্রিদিং টেন্ডার সহ আমাদের ছয়টা ইউনিট এখানে চলে আসে। আসার সাথে সাথে আমরা একসাথে প্রথম অবস্থায় আমরা অফেন্সিভ অ্যাটাক করি, যেহেতু ফায়ার টাং জানালা দিয়ে অলরেডি বাইরে চলে আসছে। সাথে সাথে যে স্টেয়ার আছে, স্টেয়ার দিয়ে উঠে আমরা আমাদের যে ব্যবস্থা সিস্টেম আছে ওই সিস্টেমগুলো অ্যাপ্লাই করে আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসি তিনটা চল তিনটা তিরিশ মিনিটের সময়।
দ্রুত।
এটা আপনারা জানেন, আপনারাও দেখছেন যে এখানে আসলে করঞ্চলের অফিস, করঞ্চল আট এবং চোদ্দ এর অফিস। আমরা যেটা দেখলাম যে নয়তলায় করঞ্চল চোদ্দ এর একটা অফিস, অফিসের মধ্যে আমরা তালা ভেঙে ভিতরে ঢুকে দেখতে পারলাম যে আনুক আগুনটা অনেক বড়।
চোদ্দ
প্রথমত যে প্রবলেমটা হয়েছে আসলে স্মোক অনেক বেশি ছিল, ভেন্টিলেশনের ব্যবস্থা ছিল একেবারেই মানে অপ্রতুল, যার কারণে আমরা ম্যানুয়ালি গ্লাসগুলো ভেঙে দিয়ে আমরা ন্যাচারাল ভেন্টিলেশনের ব্যবস্থা করে তারপরে সাইড বাই সাইড আমাদের ওই তালা ভেঙে তারপর আগুনটা নিভে হয়েছে।
ভিতরে কি কেউ ছিল হতাহত বা
না, ভিতরে এই ধরনের কোনো মেসেজ আমরা পাই নাই। আমরা বন্ধের দিন থাকাতে কোনো লোকজন আর সিকিউরিটি ছাড়া আর কোনো লোক ওরকম দেখি নাই। দু একজন লোক নিচে ছিল, তারা আমাদেরকে গাইড করছে যেভাবে যেতে হবে, আমরা সেভাবেই গেছি।
আ- আগুনের সূত্রপাত কোত্থেকে হয়েছে কিছু বুঝতে পেরেছেন?
এটা প্রাথমিকভাবে আমরা
এই মুহূর্তে বলা যাচ্ছে না।
ক্ষয়ক্ষতি
যেটা ধারণা করতেছি, যেহেতু অফিস ভিতরে দেখলাম যে ফাইল ছিল সেখানে বিদ্যুৎ থেকে হতে পারে বা হয়তো বা কোনো ডেস্কটপ অন করা ছিল, এরকম হতে পারে। এটা আসলে আমাদের ইনভেস্টিগেশন করে তারপরে বলতে হবে। আসলে এই মুহূর্তে স্পেসিফিক আপনারাও জানেন যে আগুন মাত্র নিবাবল আমরা নিবারণ করতেছি, এখনো কাজ চলতেছে, নিয়ন্ত্রণ দিছি আমরা, সো আরেকটু সময় লাগবে।
স্পষ্ট করে বলা যাচ্ছে না। একটা প্রশ্ন যে আজকে তো ছুটির দিন, এখান থেকে আগুন হয় অফিসে মানুষ ছাড়া, তো আপনারা অন্য কিছু মনে করছেন কিনা, কোনো ষড়যন্ত্র বা
এটা এই মুহূর্তে বলা মুশকিল, এটা তো আমাদের আসলে তারা তদন্ত করবে, তা আসলে এটা বলতে পারবে।
সব কাগজ ফাইল
অফিস অফিস ছিল, অফিস অফিস ডেস্ক ডেস্ক ছিল, ফাইল ছিল।
বড় অফিস
অগ্নি নিরাপত্তা ব্যবস্থা আপনারা জানেন, আপনারাও আমাদের সাথে সবসময় যে কোনো আগুনে আপনারাও আসেন এবং দেখেন যে এই ভবনটার ক্ষেত্রে যেটা আমরা দেখছি একটা মাত্র সিঁড়ি।
একটা সিঁড়ি
এইসব ক্ষেত্রে প্রবলেম হয় যেটা, আমরা যেদিক দিয়ে ঢুকবো সেদিক দিয়ে যদি স্মোক বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু ওভারকাম করে ফায়ার ফাইটিং করাটা এটা ডিফিকাল্ট। সো এভাবে আমাদের ওভারকাম করে আমাদের ওই ওই জায়গা পর্যন্ত, স্পট পর্যন্ত যেতে হয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে যেটা, যে ভবনের এক্সটিংগুইশার আছে কিছু, আর হচ্ছে ফায়ার ফাইটিং এর জন্য আসলে হাইরাইজ ভবনের জন্য আরো কিছু ব্যবস্থা থাকা দরকার। তো ওই ব্যবস্থাগুলো আসলে আমরা যখন ব্যবস্থা অ্যাপ্লাই করতে গেছি, যেমন হোস ডিল আছে, সেখানে পানি পাই নাই আমরা।
অপ্রতুল। তদন্ত
অফিস অফিস শুধুমাত্র অফিস, অফিসে যা যা থাকা দরকার, ডেকোরেশন, ক্ষয়ক্ষতির পরিমাণ আসলে এই মুহূর্তে আসলে আমরা যে কাজ চলতেছে কাজ শেষে আমরা বলতে পারবো।
ফাইল ফাইল একটা।
আপাতত একটা রুমের মধ্যেই কিন্তু ধোঁয়া ছিল অনেক।
না, এই ধরনের আসলে ওনারা এটা তো অফিসগুলো যারা দিছে তারা বলতে পারবে যে এইখানে এইখানে কেন তার অফিস দিল।
বহুতল ভবনের ক্ষেত্রে।
কিন্তু যে জিনিসটা প্রবলেম হয়েছে যে যেহেতু হাইরাইজ ভবন, আগুন লাগছে নয়তলায়, আমাদের যে স্পেশাল ভেহিকেলগুলো আছে আপনারা খেয়াল করলে দেখবেন আমাদের গাড়ি কিন্তু সব চলে আসছে। আমাদের যে সুউচ্চ ময়ের যে গাড়িটা লেডার, আমরা যেটা টিটিএল বলি, টার্ন টেবল লেডার, ওইটাও কিন্তু চলে আসছে, কিন্তু আমরা কিন্তু এখানে সেট করতে পারি নাই। আমরা ম্যানুয়ালি কিন্তু আমাদের যাইতে হয়েছে নয়তলায়। এখানে কিন্তু টার্ন নিয়ে যে গাড়িটা আমরা এখানে সেট করবো এই ব্যবস্থা কিন্তু এখানে নাই। সিকিউরিটির লোকজন ছিল, সিকিউরিটির লোকজন ছিল, আর স্যাররা মনে হয় এখন মনে হয় চলে আসছে অলরেডি।
আছেন ওনারা, আছেন আছেন ওনারা আছেন, স্যাররা আছেন এখানে।